এই হালিম এবং এই সংসার পিঠার কথা বলে। তো ভাই কেমন লাগতেছে? সেই
হুম, অনেক ভালো। হালিমে গরুর আর হচ্ছে এই পিঠার মধ্যে হচ্ছে মুরগির।
তো রাহাত পিঠা গার্ডেন অ্যান্ড হালিম। তো এটা হচ্ছে ডুবাইল চৌরাস্তা। তো আজকে আসছি হালিম খাইতে, তো শিয়াব ভাইয়ের সাথে, দেখা যাক কেমন লাগে। খুব ভালো নাকি এই জায়গার হালিমটা। হচ্ছে সংসার পিঠা। শিয়াব ভাই মাঝে মাঝেই এখানে এই ডুবাইলের এই হালিম এবং এই সংসার পিঠার কথা বলে। তো ভাই কেমন লাগতেছে? সেই
হুম, অনেক প্রচুর মজা।
এটা খেয়ে দেখলাম একটু সামোসার মতনই আর কি, আমরা এই যশোরের ভাষায় সামোসা বলি।
সমস্যার মতো না।
এ কি মুরগির মাংস ভিতরে ভাই? মুরগির
এই দোকানটা হলো এক মাস আগে আরেকজন চালাইতো,
এটা মনে হয় যে ছেঁচা দেয়, তাই না ভাই? ছেঁচা দিয়ে
এখন হচ্ছে আরেকজন, কিন্তু স্বাদের কোনো পরিবর্তন হয় না, আগের মতোই লাগতেছে।
মুরগির মাংস হচ্ছে কিমা টাইপের করে এর ভিতরে দিয়ে তেলে ভাজা হয়। তো অস্থির একটা টেস্ট। শিয়াব ভাই তো শুরু হয়ে গেছে।
হালিমে গরুর আর হচ্ছে এই পিঠার মধ্যে হচ্ছে মুরগির।
তো হালিমের ভিতরে হচ্ছে এটা হচ্ছে গরুর হালিম। তো যারা হিন্দু সম্প্রদায়ের আছেন তাদের জন্য না, কিন্তু হুট করে এসে খাইয়ে ফেলায়েন না। তো ভাইয়ের চলতেছে। ভাই কেমন লাগতেছে?
খুব মজা ভাই, অনেক অনেক মজা।
সেই সেই স্বাদ। আর পিঠাটা হচ্ছে মুরগির, তাই তো ভাই?
হ্যাঁ, মুরগির পিঠাটা, মুরগির পিঠাটা হিন্দু যারা তারা খাইতে পারবো, কিন্তু হালিম না খায়।
পিঠাটা হচ্ছে মুরগির আর এইটা হচ্ছে গরুর হালিম। সেই একটা স্মেল আসতেছে। এখন পর্যন্ত যত হালিম খাইছি যশোরে এবং টাঙ্গাইল আসার পরে এটা বেস্ট গরুর হালিমের ভিতরে। ধন্যবাদ শিয়াব ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো খাবো এবং পার্সেলও নিয়ে যাব। সেরা লাগতেছে, আসলে বলে বোঝাতে পারবো না, ঠান্ডা ঠান্ডার ভিতরে। তো যারা এখনো টেস্ট করেন নাই ডুবাইলের রাহাত পিঠাঘর এবং হালিমের এই হালিমটা, তো অবশ্যই অবশ্যই উড়তে উড়তে চলে আসবেন হালিম খাইতে। যদি ভালো না লাগে আমাকে একটু কমেন্টস করে জানাই দিয়েন যে আসলে ভালো লাগে নাই। তো সেরা লাগছে। তো পার্সেল নিয়ে যাচ্ছি, খাবারটা এত টেস্ট লাগছে হালিমটা, তো বাসার লোকের জন্য না নিয়ে গেলে ভিডিও দেখলেই প্যারেড শুরু হয়ে যাবে। তো দুইটা পার্সেল নিয়ে যাচ্ছি। এছাড়াও পিঠাগুলো সেই স্বাদ ছিল।
এটাই নিচে আসলে এই আশি টাকা ওই যে।
নেন, হাতে নেন খুশি উপলক্ষে। তো ভাই ভাবির জন্য নিয়ে যাচ্ছে পার্সেল করে, তো এতটা ভালো লাগছে। তো যাই হোক, আপনারাও আসবেন।